Hello friends, welcome to my channel Defence Practice Class. Asian Athletics Championship দু হাজার পঁচিশ সমাপ্তি হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ নিয়ে যা যা ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর তোমাদের এক্সামে আসতে পারে তাই নিয়ে আলোচনা করছি। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে ভারত কোন স্থানে আছে? তো ভারত এখানে কোন স্থানে আছে? দ্বিতীয় স্থানে আছে ভারত। এবং ভারত দ্বিতীয় স্থানে আছে। প্রথম স্থানে কে আছে? প্রথম স্থানে আছে চীন। চীন আছে প্রথম স্থানে এবং দ্বিতীয় স্থানে আছে ভারত এবং জাপান আছে কত স্থানে? তৃতীয় স্থানে আছে জাপান। জাপান আছে তৃতীয় স্থানে। নেক্সট প্রশ্ন, এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে ভারত মোট কটি পদক জিতেছে? তো ভারত এখানে মোট চব্বিশটি পদক জিতেছে, যার মধ্যে আটটি স্বর্ণ, দশটি রূপো এবং ছটি ব্রোঞ্জ এবং জিতে মোট পদক তালিকায় দ্বিতীয় স্থানে আছে ভারত। নেক্সট দেখো, এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে ভারত মোট কটি স্বর্ণপদক জিতেছে? তো ভারত মোট আটটি স্বর্ণপদক জিতেছে এবং যদি বলা হয় চীন প্রথম স্থানে আছে, চীন উনিশটি স্বর্ণপদক জিতেছে চীন এবং জাপান তৃতীয় স্থানে, জাপান মোট পাঁচটি স্বর্ণপদক জিতেছে। এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে ভারত মোট রূপোর পদক কটি জিতেছে? রূপোর পদক জিতেছে দশটি এবং চীন জিতেছে রূপোর পদক নটি, জাপান জিতেছে রূপোর পদক এগারোটি। পাঁচ নম্বর প্রশ্নে কি আছে দেখো, এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে ভারত মোট ব্রোঞ্জের পদক কটি জিতেছে? ভারত ছটি পদক জিতেছে ব্রোঞ্জের এবং চারটি পদক জিতেছে ব্রোঞ্জের চীন এবং জাপান জিতেছে বারোটি ব্রোঞ্জের পদক। নেক্সট প্রশ্ন, এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের আয়োজন কোথায় হয়েছে? তো এটির আয়োজন হয়েছে দক্ষিণ কোরিয়ার গুমিতে। এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে ভারতের কতজন খেলোয়াড় অংশগ্রহণ করেছিল? তো ভারতের খেলোয়াড় অংশগ্রহণ করেছিল ষাটেরও বেশি। এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে গুমি দক্ষিণ কোরিয়াতে কবে আয়োজিত হয়েছিল? রাইট অ্যান্সার হবে আয়োজিত হয়েছিল সাতাশ থেকে একত্রিশে মে পর্যন্ত আয়োজন করা হয়েছিল। এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে কততম সংস্করণ আয়োজিত হয়েছিল? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে এটি ছিল ছাব্বিশতম সংস্করণ, ছাব্বিশতম সংস্করণ এবং এই খেলাটি হয়েছে গুমি সিভিক স্টেডিয়ামে।
স্বর্ণপদক জেতা খেলোয়াড়। তো স্বর্ণপদক কারা কারা জিতেছেন? গুলবীর সিং পুরুষ দশ হাজার মিটার এবং পাঁচ হাজার মিটার রে ডবল গোল্ড, অবিনাশ সাবলে পুরুষ তিন হাজার মিটার স্টিপল চেজ এবং জ্যোতি ইয়ারাজি মহিলা হাজার মিটারে জিতেছে গোল্ড। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট কি আছে? দু হাজার পঁচিশ সালের এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে ভারতের পদক জয়ীদের সম্পূর্ণ তালিকা। তো পুরুষদের কুড়ি মিটার রেস ওয়াকে সার্ভিন সেবাস্তিয়ান ব্রোঞ্জ পদক জিতেছে। পুরুষদের দশ হাজার মিটারে গুলবীর সিং স্বর্ণপদক জিতেছে। মহিলাদের চারশো মিটারে রূপাল চৌধুরী রৌপ্য পদক জিতেছে। পুরুষদের পনেরোশো মিটারে ইউনুস শাহ ব্রোঞ্জের পদক জিতেছে। মহিলাদের পনেরোশো মিটারে পূজা রূপার পদক জিতেছে। ডেকাথলনে তেজস্বিন শঙ্কর রূপোর পদক জিতেছে। পুরুষদের ট্রিপল জাম্পে প্রবীণ চিত্রাভেল রৌপ্য পদক, মিশ্র চার গুণ চারশো মিটার রিলে সোনা, পুরুষদের তিন হাজার মিটার স্টিপল চেজে অবিনাশ সাবলে স্বর্ণপদক, মহিলাদের একশো মিটার হার্ডলে জ্যোতি ইয়ারাজি স্বর্ণপদক, মহিলাদের চার গুণ চারশো মিটার রিলে সোনা, পুরুষদের চার গুণ চারশো মিটার রিলে রৌপ্য এবং মহিলাদের লং জাম্প এনসি সোজান রৌপ্য পদক জিতেছে। মহিলাদের লং জাম্প শৈলী সিং ব্রোঞ্জের পদক জিতেছে। পুরুষদের পাঁচ হাজার মিটারে গুলবীর সিং স্বর্ণপদক জিতেছে। মহিলাদের তিন হাজার মিটার স্টিপল চেজ পারুল চৌধুরী রৌপ্য পদক জিতেছে এবং জাতীয় রেকর্ড সহ। মহিলাদের হাই জাম্পে পূজা স্বর্ণপদক, হ্যাপটাথলন নন্দিনী আগাসরা সোনার পদক, পুরুষদের দুশো মিটার অনিমেষ কুজুর ব্রোঞ্জ জাতীয় রেকর্ড সহ। মহিলাদের চারশো মিটার হার্ডলস ভিত্থা রামরাজ ব্রোঞ্জের পদক, পুরুষদের জ্যাভলিন থ্রোতে সচিন যাদব রূপার, মহিলাদের পাঁচ হাজার মিটারে পারুল চৌধুরী রূপোর, মহিলাদের আটশো মিটারে পূজা ব্রোঞ্জের পদক জিতেছে এবং মহিলাদের চার গুণ একশো মিটার রিলে রূপোর পদক জিতেছে। তো এই ছিল এশিয়ান চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।